আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা আছি গাজীপুর জাতীয় বিশ্ববিদ্যালয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পূর্ব দিকে একটি ঘনবসতিপূর্ণ এলাকায়। দেখতে পাচ্ছেন এখানে বাড়িঘরের কোনো অভাব নেই। আশেপাশে ইন্ডাস্ট্রি থাকার দরুন এখানে ঘর ভাড়ার চাহিদা অনেক। আমরা একটি বাড়িতে প্রবেশ করেছি। বাড়িটিতে জায়গার পরিমাণ হচ্ছে তিন কাঠা। রুম আছে নিচে নয় দশটি এবং উপরে আছে তিনটি। উপরে বাড়িওয়ালা নিজে থাকছেন, নিচে তিনি ভাড়া দিচ্ছেন। মোটামুটি পঁচিশ তিরিশ হাজার টাকার মতো বাড়িটি থেকে ভাড়া আসে। আপনারা যারা এই বাড়িটি কিনতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরজমিনে এসে ভিজিট করার বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। বাড়িটিতে নয় দশটি রুম আছে নিচে, উপরে আছে তিনটি। সব মিলিয়ে অবস্থান ভালো। আপনারা যারা এই বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। রুমগুলোতে মহিলা মানুষ থাকার দরুন আমরা ভিতরে প্রবেশ করতে পারছি না। আপনারা যেদিন আসবেন সেদিন আপনাদেরকে ভিজিট করিয়ে দিব ইনশাআল্লাহ, কোনো প্রকার সমস্যা নেই। খুবই ঘনবসতি একটি এলাকা এটি। ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে মাত্র অল্প দুই চার পাঁচ মিনিটের ভিতরে আপনারা এই বাড়িটিতে চলে আসতে পারবেন। উপরে দেখতে পাচ্ছেন একটি ফ্যামিলির জন্য যথেষ্ট রয়েছে, তিনটি রুম, দুইটি বাথরুম, একটি কিচেন রুম, একটি ড্রয়িং ডাইনিং রয়েছে উপরে। এখানেও রয়েছে মহিলা মানুষ, আমরা সেই কারণে ভিডিও ধারণ করতে পারিনি, আপনারা বুঝে নেবেন এবং সরজমিনে আসবেন। মূলত ভিডিওতে আপনাদেরকে একটি ধারণা দেওয়া হয়, পূর্ণাঙ্গ বোঝানো সম্ভব না। সরাসরি আসলে আপনারা স্বচক্ষে যেটা দেখবেন সেটাই হচ্ছে বেস্ট। স্বচক্ষে দেখে যদি ভালো লাগে, দামে দরে হয়, তখন কাগজপত্র নিয়ে অফিসিয়ালি আপনারা যাচাই বাছাই করে বাড়িটি ক্রয় করবেন। বাড়িটির মূল্য হচ্ছে পঁচানব্বই লক্ষ টাকা। এটি খুবই ঘনবসতিপূর্ণ এলাকা। যারা মনে করেন দাম বেশি চাওয়া হচ্ছে তারা আমাদেরকে কল না করার জন্য অনুরোধ রইল। আর যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন নির্ধারিত সময়ের ভিতরে। আবারও বলছি, জমিটির পরিমাণ হচ্ছে তিন কাঠা। আপনারা সামনে ইচ্ছা করলে দোকান করে ফেলতে পারবেন। এলাকায় প্রচুর মানুষ, সুতরাং দোকান চলবে, কোনো অসুবিধা নেই।
দেখতে পাচ্ছেন, এই যে এই সাইড দিয়ে আপনারা চাইলে দোকান করতে পারবেন। পূর্বে সম্ভবত এটা দোকানই ছিল, যেহেতু রং নাই, শাটার খোলা হয়েছে এরকমই বোঝা যাচ্ছে। খুবই কাছে ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে আপনারা অটো না নিলেও চলবে, হেঁটেও আসতে পারবেন বাড়িটিতে। খুবই সুন্দর একটি প্লেস। তো যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ছাড়াও আরও কম দামে বেশি দামে জমি ও বাড়ি আছে আমাদের কাছে, তারাও যোগাযোগ করবেন। এবং আপনাদের জমি বাড়ি যদি কারোর বিজ্ঞাপন দেয়া লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।